দীর্ঘ 3.5 বছরের টানা যাত্রার পর অবশেষে পর্দা নামল জি বাংলার অন্যতম জনপ্রিয় আলোচিত ধারাবাহিক জগদ্ধাত্রীর। যা ধারাবাহিকটি শুধু একটি গল্প ছিল না, বরং ন্যায়, সাহস আর আত্মবিশ্বাসের এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছিল। সেই জগদ্ধাত্রী আজ শেষ পর্বে সবাইকে কাঁদিয়ে বিদায় নিল। শেষ মুহূর্তে আবেগ, উত্তেজনা আর ন্যায়ের জয়ে ভরে উঠেছিল প্রতিটি দৃশ্য। শেষ পর্বের শুরু থেকেই ছিল টানটান উত্তেজনা। দিব্যাসেনের বহুদিনের সাজানো ষড়যন্ত্র, চক্রান্ত আর মিথ্যার জাল একে একে খুলে যেতে থাকে। সমস্ত বাধা, হুমকি আর বিপদের মুখে দাঁড়িয়ে নিজের বুদ্ধি, সাহস, সততার জোরে পারিবারিক সাহস, সততার যুগে পরিবারকে রক্ষা করে জগদ্ধাত্রী। সে প্রমাণ করে দেয় একজন নারী চাইলে কীভাবে দৃঢ় মনোবল আর ন্যায়ের পথে থেকে সব অন্যায়ের মোকাবেলা করতে পারে। এই পর্বে সবচেয়ে আবেগঘন মুহূর্ত আসে যখন উৎসব ও বৈদেহী মুখার্জি নিজেদের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়। অহংকার আর ভুল বোঝাবুঝির দেয়াল ভেঙে তারা জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চায়। সত্যের সামনে মিথ্যার ষড়যন্ত্র বেশিদিন টিকতে পারে না, এই বার্তায় যেন স্পষ্টভাবে উঠে আসে এই অংশে। দিব্যাসেনের সমস্ত কুকর্ম ও চক্রান্ত অবশেষে প্রকাশ্য আসে। জগদ্ধাত্রীর দৃঢ়তার সামনে হার মানে দিব্যাসেনের এবং তাকে জেসনাল রূপে গ্রেফতার করা হয়। বহুদিনের অন্যায়ের অবসান দেখে দর্শকের মনে জন্ম নেয় এক গভীর স্বস্তি ও ন্যায়ের জয়ের আনন্দ। আর একটি হৃদয় ছুঁয়ে যাওয়ার দৃশ্য ছিল কৌশিকী মুখার্জিকে ঘিরে। বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া কৌশিকীর সামনে দাঁড়িয়ে দুর্গা নিজের বড় মনের পরিচয় দেয়। সকলের অনুরোধে সে কৌশিকীর কাছে ক্ষমা চায় এবং তাকে আবার মুখার্জি বাড়িতে ফিরিয়ে আনে। এই মিলনের মধ্য দিয়ে আবারও মুখার্জি তার বাড়ি ভরে উঠে আসে হাসি, ভালোবাসার পারিবারিক উষ্ণতায়। এভাবেই আনন্দ আর অশ্রু একসঙ্গে মিশে বিদায় নেয় প্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। ভক্তদের চোখের জল শেষ হলেও জগদ্ধাত্রীর লড়াকু, ন্যায়পরায়ণ, নির্ভীক চরিত্র দর্শকের মনে চিরকাল অমলিন হয়ে থাকবে। এই চরিত্র আমাদের শিখিয়ে গেল, সত্যের পথে থাকলে, ধৈর্য আর সাহস ধরে রাখলে শেষ পর্যন্ত জয় নিশ্চিত। আপনাদের কেমন লাগলো জগদ্ধাত্রী এই আবেগঘন শেষ পর্বটি? আপনাদের অনুভূতি কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সামনে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।